R one five M Indonesia version, আপনার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, রান করছে আপনার বারো হাজার প্লাস, বা দুই বছর নাম্বার করা আছে। এটা আস্কিং প্রাইস চা হচ্ছে আপনার চার লাখ আশি হাজার টাকা। হ্যাঁ, অবশ্যই চার লাখ আশি হাজার টাকা এসে আপনার দামাদামি করে আপনার নিয়ে যেতে পারবেন। ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট পার্টি গাড়ি। এটা আপনার R one five V three Indo, একুশের মডেল, একুশ রেজিস্ট্রেশন, আঠারো হাজার প্লাস রান করছে, দুই বছর নাম্বার করা। এটা আপনার চার লাখ পনেরো হাজার টাকা আস্কিং প্রাইস চা হচ্ছে। এটা এসেও দেখতে পারেন আপনারা বাইকের থেকে, গাড়িটা অনেক ফ্রেশ আছে। এই পাশে একটা R one five V three Indonesia version, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, চোদ্দ হাজার প্লাস রান করছে। এটা আস্কিং প্রাইস চা হচ্ছে আপনার চার লাখ আঠারো হাজার টাকা আস্কিং প্রাইস। এসে আপনার দামাদামি করে নিয়ে যেতে পারবেন। গাড়িটা আপনার ব্ল্যাক কালার, সুপার কন্ডিশন আছে, নিউ গাড়ি, আপনার এসে এটা নিতে পারেন বাইকের থেকে। এটা ইঞ্জিন কন্ডিশন সব থেকে ঠিক আছে। জিক্সার আছে আপনার সিলভার কালার, এটার মডেল হলো চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন। এটা চলছে আপনার তিন হাজার দুইশো, দুই বছর নাম্বার করা, তিন লাখ পনেরো হাজার টাকা আস্কিং প্রাইস। এই গাড়িটা আপনার একদম নতুন নিউ কন্ডিশন আছে, গাড়িটা আপনারা দেখতে পারেন বাইকের থেকে। পাশে একটা জিক্সার ম্যাট ব্লু, গাড়িটা বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, পনেরো হাজার প্লাস রান করছে, দুই বছর নাম্বার করা। গাড়িটির প্রাইস চা হচ্ছে দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা আস্কিং প্রাইস। জিক্সার আছে ম্যাট ব্লু, দুই লাখ পঞ্চান্ন হাজার আস্কিং প্রাইস, আপনারা এসে দামাদামি করে নিয়ে যেতে পারবেন। suzuki জিএসএক্স আর ইয়েলো কালার, এটা আপনার চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, চার হাজার কিলো রান করছে। গাড়িটি আস্কিং প্রাইস চা হচ্ছে আপনার চার লাখ টাকা। গাড়িটি আপনি একদম নিউ কন্ডিশন পেয়ে যাবেন, এটা আপনার বাইক থেকে আপনারা নিতে পারেন। পাশে একটি জিএসএক্স আর রেড কালার, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, বারো হাজার প্লাস রান করছে, দুই বছরের পেপারস করা। এটা আজকে আস্কিং প্রাইস চা হচ্ছে তিন লাখ চল্লিশ হাজার টাকা। এই আপনারা এসে দামাদামি করে নিয়ে যেতে পারবেন। পালসার ডাবল ডিস্ক, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, নয় হাজার প্লাস চলছে, দুই বছরের পেপারস করা আছে। গাড়ি আস্কিং প্রাইস চা হচ্ছে এক লাখ বাষট্টি হাজার টাকা আস্কিং প্রাইস, আপনার এসে দামাদামি করে নিয়ে যেতে পারবেন বাইকটি। তারপরে hero ইগনিটর, এই বাইকটি একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, আট হাজার প্লাস রান করেছে, দুই বছরের পেপারস, এক লাখ উনত্রিশ উনিশ হাজার টাকা আস্কিং প্রাইস চা হচ্ছে, আপনার এসে বার্গেনিং করে দামাদামি করে নিয়ে যেতে পারবেন। এটা পালসার ডাবল ডিস্ক এবিএস গাড়ি, এটা মডেল হচ্ছে বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। গাড়িটি বারো হাজার প্লাস রান করছে, দশ বছর নাম্বার করা, এক লাখ আশি হাজার টাকা আস্কিং প্রাইস চা হচ্ছে, আপনার এসে দামাদামি করে নিয়ে যেতে পারবেন। পরে যে বাইকটি দেখাবো আপনাদের, এটা হলো tvs স্ট্রাইকার, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বারো হাজার পাঁচশো কিলো রান করেছে, দুই বছর নাম্বার করা, এক লাখ চোদ্দ হাজার টাকা আস্কিং প্রাইস চা হচ্ছে, এসে দামাদামি করে নিয়ে যেতে পারবেন। পাশে সবুজ কালার, এটা হলো tvs স্ট্রাইকার, এটা হলো উনিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ষোলো হাজার প্লাস রান করেছে, দুই বছর নাম্বার করা, গাড়ি প্রাইস চা হচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা আস্কিং প্রাইস, এসে আপনারা দামাদামি করে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক, আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ষোলো হাজার প্লাস রান করছে, দশ বছর নাম্বার করা, এক লাখ আটত্রিশ হাজার টাকা আস্কিং প্রাইস, এসে দামাদামি করে নিয়ে যেতে পারবেন। Double disc, Pulsar double disc. এটা হলো hero ইগনিটর, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দশ হাজার প্লাস রান করেছে, দুই বছর নাম্বার করা, এক লাখ চোদ্দ হাজার টাকা আস্কিং প্রাইস, এসে দামাদামি করে আপনারা নিয়ে যেতে পারবেন। T V S four V single disc, উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, চোদ্দ হাজার পাঁচশো কিলো রান করছে, দুই বছর নাম্বার করা, এক লাখ আটত্রিশ হাজার টাকা আস্কিং প্রাইস, এটাও এসে দামাদামি করে নিয়ে যেতে পারবেন আপনারা। হাঙ্ক এবিএস একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, ষোলো হাজার প্লাস রান করছে, দুই বছরের পেপার, এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস। এটাও এসে দামাদামি করে আপনারা নিয়ে যেতে পারবেন। জিক্সার মনোটন একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, চোদ্দ হাজার পাঁচশো কিলো রান করছে, দুই বছর নাম্বার করা, এক লাখ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস। অবশ্যই এসে দামাদামি করে আপনারা বাইকটি ক্রয় করতে পারবেন। হাং ডাবল ডিস্ক আপনার একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, চোদ্দ হাজার প্লাস রান করছে, দুই বছর নাম্বার করা, এক লাখ ছাব্বিশ হাজার টাকা আস্কিং প্রাইস। এই বাইকটি আপনারা বাইকার থেকে ক্রয় করতে পারবেন। আস্কিং প্রাইস চা হচ্ছে এক লাখ ছাব্বিশ হাজার টাকা, এসে দামাদামি করে নিয়ে যেতে পারবেন। এটা হলো আপনার হুন্ডা হর্নেট বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, চোদ্দ হাজার প্লাস রান করছে, দুই বছরের পেপার্স করা, এক লাখ বাহাত্তর হাজার টাকা আস্কিং প্রাইস। এসে আপনারা দামাদামি করে নিয়ে যেতে পারবেন। জিক্সার মনোটন ব্ল্যাক কালার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, নয় হাজার প্লাস রান করছে, দুই বছর নাম্বার করা, এক লাখ একাত্তর হাজার টাকা আস্কিং প্রাইস। এসে দামাদামি করে আপনার নিয়ে যেতে পারবেন। এই পাশে আরেকটা পালসার ডাবল ডিস্ক বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, সতেরো হাজার প্লাস রান করছে, দুই বছর পেপার্স করা, গাড়িটি আস্কিং প্রাইস চা হচ্ছে এক লাখ সত্তর হাজার টাকা। Pulsar double disc A B S, Pulsar double disc A B S বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, একদম নিউ কন্ডিশন আছে, একদম স্মুথ গাড়ি, এবিএস গাড়ি, দুই বছর নাম্বার করা, হম দুই বছর নাম্বার করা, সতেরো হাজার প্লাস রান করছে।
থেকে চকচক আসবে।
গাড়ি আস্কিং প্রাইস চা হচ্ছে এক লাখ সত্তর হাজার টাকা। আপনারা যেখান দিয়ে দেখেন আমাদের বাইকের পেজ আছে, আমাদের এখানে আপনি নক করতে পারবেন বা সরাসরি আপনারা এসে ক্রয় করতে পারবেন। আমাদের লোকেশনটি হচ্ছে মিরপুর তেরো বিআরটি ঠিক পিছন সাইডে তিন নম্বর গেটের সামনে আমাদের শপটি পেয়ে যাবেন। বাইক হাট আমাদের সব ছয় দিন ওপেন থাকে আর শুক্রবার একদিন হাট বসে। F Z version three B S four বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, গাড়ি চলছে চোদ্দ হাজার প্লাস, দুই বছর পেপার্স করা, দুই লাখ ছয় হাজার টাকা আস্কিং প্রাইস। এই গাড়িটাও আপনি দেখতে পারেন, এই গাড়িটা একদম নতুন মতন আছে, কোনো জায়গায় কোনো কাম নাই, নিয়ে খালি চালাবেন। পাশে আরেকটি blue colour F Z version three B S six, এটা বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এগারো হাজার সামথিং চলছে, দুই বছর নাম্বার করা, দুই লাখ তেরো হাজার টাকা আস্কিং প্রাইস চা হচ্ছে, এসে দামাদামি করে নিতে পারবেন। এটাও চকচক আছে, এটাও আপনি নিতে পারেন, গাড়ি সম্পূর্ণ ফ্রেশ গাড়ি আছে। এটা হলো tvs স্কুটি ভেগা কোম্পানি, এটা বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, সতেরো হাজার প্লাস রান করছে, দুই বছর নাম্বার করা, গাড়িটি আস্কিং প্রাইস চা হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনারা এসে দামাদামি করে গাড়িটা নিতে পারবেন। গাড়িটা আপনার সুপার ফ্রেশ আছে, এটা আপনার প্রথম মালিকের ফার্স্ট পার্টির গাড়ি, গাড়ির কোনো জায়গায় কোনো কাজ নাই এবং ফ্রেশ কন্ডিশন আছে, আপনার এসে বাইক থেকে এটা ক্রয় করতে পারেন। আমাদের অফিসিয়াল পেজ আছে বাইক হাট, আপনার তা ওখানে আপনি নক করতে পারেন বা আপনার সরাসরি আসতে পারেন। আমাদের বাইক হাট লোকেশন হচ্ছে আপনার মিরপুর তেরো নম্বর বিআরটি ঠিক পেছনে তিন নম্বর গেটের অপর সাইডে আমাদের বাইক হাট শুক্রবার হাট বসে, আর বাকি ছয় দিন আমাদের শোরুম ওপেন থাকে। এটা হলো ডিসকভার হান্ড্রেড টেন, আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, চলছে চৌত্রিশ হাজার প্লাস, দুই বছর নাম্বার করা, গাড়িটি আস্কিং প্রাইস চা হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা। যারা লো বাজেটের গাড়ি খুঁজেছেন তারা এই ডিসকভার বাইকটি এসে আপনারা দেখতে পারেন বাইক হাট থেকে। আরেকটা গাড়ি নিয়ে আসছি hero ইগনিটর, আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার করা, গাড়িটি আস্কিং প্রাইস চা হচ্ছে উনআশি হাজার টাকা। আপনার এই গাড়িটাও আপনার বাইক হাট থেকে এসে আপনারা ক্রয় করতে পারেন। গাড়িটা আপনার ছোট হলেও আপনার গাড়িটা ফ্রেশ আছে। পিছে পিছে
শোরুমের শোরুমে একটা বলাবেন না, গাড়ির দাম তো দিতে হবে।
বাবু ভাই, মিলন ভাই শোরুম সামনে যান না ভাই।
আপনারা না হলে
এটা হলো runner বোল্ট, এটা একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, বাইশ হাজার প্লাস রান করছে, দুই বছর নাম্বার করা গাড়ির আস্কিং প্রাইস চাওছে এক লাখ দুই হাজার টাকা, এসে আপনারা দামাদামি করে নিয়ে যেতে পারবেন।
একদম ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা, আপনি চালায় নিতে পারবেন। এটা runner স্কুটি, এটা একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, আড়াইশ হাজার কিলো রান করছে, দুই বছর নাম্বার করা। এর আস্কিং প্রাইস চা হচ্ছে ছিয়াশি হাজার টাকা, আপনার এসে দামাদামি করে নিয়ে যেতে পারবেন। স্কুটি মানে চাহিদা অনেক বেশি, কিন্তু আমাদের হাটে স্কুটি পাওয়া যায় না বেশি, দুই একটা আসে তাও বিক্রি হয়ে যায়।